কেউ বলেছে যে তোমাকে হ্যারি পটার মতো লাগে কিছুটা? বলো, তোমার আউটফিটটা আজকে অসাধারণ লাগছে, ব্ল্যাক ব্ল্যাক। তো ফার্স্ট অফ অল তুমি লেট করে এসছো অবভিয়াসলি।
হ্যাঁ, তার জন্য সরি।
কি বলবে আজকে বড় দিনে তোমার?
বড় দিন তো বটেই, এবং মানে কি বলবো, এতদিনের একটা এক বছরের জার্নি আজকে গিয়ে একটা রূপ দেখতে পাচ্ছি, তার অনেক মানুষ দেখছেন, সেইটা আমার কাছে একটা বড় পাওয়া এবং আশা করি মানুষের ভালো লাগবে। আমি বলছি না আমরা পারফেক্ট সিনেমা করেছি, কিন্তু আমরা চেষ্টা করেছি আমরা যতটা যা জানি তার মধ্যে থেকে সেই কাজটা নিজেদের বেস্টটা দেওয়া। এবার মানুষ দেখলে তারপর বলবে।
বড় দিনে তো স্পেশাল মানুষকে নিয়ে আসা উচিত ছিল, সেটা আনুন তাকে
হ্যাঁ, এনেছি, আমার স্ত্রী এসছেন এবং হ্যাঁ, আমার স্ত্রী স্বীকৃতির সাথে দেখা করার জন্য খুব মুখিয়ে আছে, ও খুব বড় ফ্যান স্বীকৃতির, তো আমি বলেছি দেখা করিয়ে দেবো।
এসছে তো দেখলাম। ওকে, আচ্ছা, তোমার যদি এরপরে একটা যে কোনো অ্যাকশন সিকোয়েন্স আমরা তোমার অনেক দেখেছি এই ফিল্মে, আপকামিং কোনো কিছু এরকম যদি অফার আসে, মানে কোনো অ্যাকশন সিকোয়েন্স বা তুমি এরকম কোনো একটা চরিত্র করতে চাও যেটা এখন পর্যন্ত করোনি, সেটা কোন চরিত্র যদি একটু বলতে চাও, খুব করার ইচ্ছা আছে খুব।
আমি অ্যাকশন মুভি করতে খুবই আগ্রহী। আমি মানে সেটা এই রাপ্পা রায় দেখলেও অনেকে বুঝতে পারবেন, সেরকম কোনো আমরা রোপ বা কিছু বডি ডাবল ইউজ করি, যা কিছু অ্যাকশন সিন আছে। আমার রাজ চক্রবর্তীর খুব কাজ ভালো লাগে, আমার যদি বলে আমি ওনার সাথে খুবই কাজ করতে চাই। উনি এরকম মাস অ্যাকশন সিকোয়েন্স শুট করেছেন এবং সেটা পপুলারও হয়েছে, তো আমার সেই দিকে একটা নজর আছে।
তো আজকে তোমার যেহেতু আজকে তুমি তোমার সিনেমা চলছে, কি মেগাতে আপনি যাওয়ার ইচ্ছা কি নাকি সিনেমাতে জগতে যাওয়ার ইচ্ছা?
দেখুন, মেগার একটা বিপুল জনপ্রিয়তা আছে, এটা আমরা সবাই জানি, এবং খুব সাস্টেনেবল বিষয়টা ইকোনমিক্যালিও জনপ্রিয়তার দিক থেকে। তাই অবশ্যই ভালো স্ক্রিপ্ট পেলে, ভালো সুযোগ পেলে আমি নিশ্চয়ই ভেবে দেখব।
লাস্টে দর্শক কি বলবে?
দর্শকদের বলবো, আমাদের প্রায় এক বছরের শ্রম আপনাদের সামনে চলে এসেছে, সিনেমা হলে এসে গেছে, আপনারা দেখুন, ভালো লাগলে কাছের মানুষদের বলুন, খারাপ লাগলে আমার মেসেজ এসে চুপি চুপি বলে যান, তবে দেখুন এইটুকু।